আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহ তাআলাকে স্মরণ করে। আপনারা লক্ষ্য করে দেখেছেন, বর্তমানে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক, শিক্ষিকা ও অধ্যাপকদেরকে জোরপূর্বক পদত্যাগ করানো হচ্ছে। তাদের অপরাধ ছিল, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাধাবিঘ্নতা ঘটিয়েছে। আমি মনে করি এটা তাদের কোনো অপরাধ নয়, কেননা চাকরি করতে হলে অনেক বাধ্যবাধকতা আছে, তারা বাধ্য বাধ্যতার শিকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠেকাতে উপর থেকে নির্দেশ আসছে, তোমরা ছাত্রদেরকে আটকাও, তোমরা আন্দোলন ঠেকাও। তাই শিক্ষক মণ্ডলীরা পরিস্থিতির শিকার হয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাধা বিঘ্নতা ঘটিয়েছে, ছাত্রছাত্রীদের বাধা দিয়েছে। এটা আমাদের বুঝতে হবে, এটা আমাদের মানতে হবে। তারা আমাদের শিক্ষক শিক্ষিকা, তারা পরিস্থিতির শিকার হয়ে কাজগুলো করেছে। তাই বলে আমরা তাদের সাথে এরকম অমানবিক অসামাজিক আচরণ করতে পারি না। তাদের সাথে আমরা অমানবিক আচরণ করতে পারি না, কেননা তারা পরিস্থিতির শিকার। এটা আমাদের বোঝা দরকার। প্রতিহিংসার আচরণ আমরা করতে পারি না। আমরা যে কাজগুলো করতেছি এটা প্রতিহিংসার কাজ। ওরা আমাদেরকে বাধা দিয়েছে, তাই আমরা ওদেরকে পদত্যাগ করাচ্ছি। এটি একটু অমানবিক কাজ, তার পক্ষে আমি না। তাই আমি ছাত্রছাত্রী ভাইদেরকে বলছি, তোমরা এই সকল অমানবিক কাজ থেকে বিরত থাকো। পাশাপাশি আসিফ নজরুল স্যার ও বর্তমান সরকারের নতুন উপদেষ্টাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আমি আহ্বান করছি, যত শীঘ্রই সম্ভব বিষয়টা খতিয়ে দেখে এর একটা ব্যবস্থা নিন। কেননা এভাবে চলতে দিলে বাংলাদেশের শিক্ষা সমাজ অচল হয়ে যাবে, শিক্ষা সমাজ ধ্বংস হয়ে যাবে। তাই বিষয়টাকে খতিয়ে দেখে এর একটা পদক্ষেপ নিন, না হলে এই অন্ধকার শিক্ষা সমাজ থেকে আমরা কোনোদিন ফিরে আসতে পারবো না। তাই আপনাদের প্রতি আমার আহ্বান, আপনারা বিষয়টা খতিয়ে দেখে যত শীঘ্রই সম্ভব আপনারা এর একটা বিহিত করুন। আসসালামু আলাইকুম।